এর মধ্যেই হঠাৎ একদিন খাবার খুঁজতে খুঁজতে হাঁস দেখল একটা ছোট ঝোপের পেছনে সাদা কি যেন একটা চকচক করছে। কাছে যেতে দেখল, ও মা, এ তো একটা ডিম। আশেপাশের কোনো বাসা থেকে পড়ে গেছে ভেবে হাঁস ঝোপের আশেপাশে ডিমটার বাসা খুঁজতে শুরু করল। কিন্তু কোথাও কোনো বাসা খুঁজে পেল না। এভাবে ডিমটাকে একা রেখে তো সে আসতেও পারছিল না। ওদিকে সন্ধ্যা নামতে চলল, তবুও হাঁস ফিরছে না দেখে হাসি তো চিন্তায় পড়ে গেল। ঠিক সন্ধ্যের সময় হাঁস বাড়ি ফিরল, সাথে সেই চকচকে সাদা ডিম। হাসি প্রথমে একটু অবাক হলেও পরে সে বেশ খুশিই হল। এরপর তারা দুজন মিলে ওই ডিমটাকে পরম যত্নে লালন পালন করতে লাগল। একদিন ডিম ফুটে বাচ্চা বের হল, কিন্তু বাচ্চাটা যেন একটু অন্যরকম দেখতে। হাঁসের পাড়া প্রতিবেশীরাও তাদের এই অদ্ভুত বাচ্চাটাকে দেখতে আসল। এরকম পাখি তারা আগে কখনো দেখেনি। এরই মাঝে একটা অবাক ঘটনা ঘটল। সেদিন বিকেলে হাঁস যখন আবারও খাবার খুঁজতে গিয়েছিল, তখন সে অনেক খাবার পেয়েছিল, যা কিনা তাদের দুজনের জন্য ভরপুর খাবার তো বটেই, সাথে সেই সন্ধ্যায় তাদের বাড়িতে আসা প্রত্যেক অতিথির জন্য ভরপেট খাবারের ব্যবস্থা হয়ে যায়। এটা দেখে তো সবাই খুবই খুশি হল। তারা বলতে শুরু করল, এসব নিশ্চয়ই ওই অদ্ভুত বাচ্চাটার কারণেই হচ্ছে। ও নিশ্চয়ই কোন অলৌকিক ক্ষমতার অধিকারী। তাই সবাই ভালোবেসে ওর নাম রাখল লোকো। এভাবেই আরও কিছুদিন কেটে গেল। একদিন লোকো তাদের বাসায় আশেপাশে ঘোরাঘুরি করছিল। এই সময় হঠাৎ সেই ধূর্ত শেয়ালটা ওর সামনে এসে হাজির।